আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম। وقال رسول الله صلى الله عليه وسلم إن شدة الحر من فيه جهنم فأبردها بالصلاة أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত দেশবাসী, বর্তমানে যে প্রচণ্ড তীব্র গরম চলছে, এ সম্পর্কে অনেকেই বলে থাকেন যে যে প্রচণ্ড গরম, এজন্য ঠিকমতো মসজিদে জামাতে নামাজ পড়তে পারি না, ঠিকমতো চলাফেরা করতে কষ্ট হচ্ছে। আমি তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আমরা ইবাদত বন্দি করার ক্ষেত্রে আমরা অজুহাত পেশ করি, কিন্তু আমরা তো আমাদের সাংসারিক কাজ করতেছি ঠিকই, আমাদের বাজারের খরচ করি, আমরা আমরা চাকরি করি, আমাদের সাংসারিক কাজ কোনো দিক দিয়ে পিছিয়ে নয় গরমও। আমি বলবো এই গরম যে, এই গরমটা তো খেদেন আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। গরম শীত সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে। আর আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন মহামারীও দিয়ে থাকেন। যখন মানুষের মধ্যে অশ্লীলতার ছোঁয়া বেড়ে যায়, যখন মুসলমান জাকাত দেওয়া বন্ধ করে দেয়, তখন অনাবৃষ্টি দেখা দেয়, যখন মুসলমান পাপের সাগরে নিজেকে ভাসিয়ে দেয়, আল্লাহর আনুগত্য করে না, রাসূলের তরিকা যখন ছেড়ে দেয়, তখনই মুসলমানদের উপর বিভিন্ন মহামারী বিপর্যয় দেখা দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদেরকে এবং তোমাদের পরিবারবর্গকে জাহান্নামের অগ্নি থেকে রক্ষা করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে, যার জ্বালানি হবে, যার লাকড়ি হবে মানুষ এবং পাথর। মুসলমান ইমানদার, আমরা যদি দুনিয়াতে থাকা অবস্থায় আমরা ভালো কাজ করি, আল্লাহর আনুগত্যভাবে আমরা চলি, রাসূলের তরিকা অনুযায়ী আমরা চলি, তাহলে আমাদের জন্য পরকালটা হবে সুখময়, শান্তিময়। আমাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন অবধারিত করে রেখেছেন। এই দুনিয়ার যে গরম, সেটা তো নিতান্ত সাময়িক, নিতান্ত সাময়িক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম ফাবরিদহা বিসসালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাস। এই গরম যে, এই গরমটা হলো জাহান্নামের নিঃশ্বাস থেকে। নবীজি আরো বলেন, ফাবরিদহা বিসসালাহ, অতএব এই প্রচন্ড গরমের তীব্রকে তীব্রতাকে ঠান্ডা করো নামাজের মাধ্যমে। যেমন ভাবে প্রচন্ড গরমের তীব্রতা বেড়েছে, নবীজি বলেন তোমরা নামাজের মাধ্যমে ঠান্ডা করো, নামাজের মাধ্যমে মনোনিবেশ করো। যখন এই তীব্র গরম বেড়ে গেছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ যারা আমরা মসজিদের মধ্যে যাইয়া পড়বো, আল্লাহর কাছে প্রার্থনা করব, তাসবিহ তাহলিল আদায় করব, আল্লাহ পাক যেন আমাদেরকে গরম থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের আমলের মাত্রা বাড়িয়ে দিতে হবে। কিন্তু মুসলমান দেখা যায় বিধর্মীদের কালচার গ্রহণ করে ফেলেছে।
বিধর্মীদের কালচার গ্রহণ করার কারণে মুসলমানদের মধ্যে বিভিন্ন মহামারী এবং বিপর্যয় দেখা দেয়। আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আমাদের আইডল হিসেবে মানব। নবীজির পথ নির্দেশিত পন্থা যদি আমরা চলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে ফিতনা ফাসাদকে হেফাজত করবেন, মহামারী থেকে আমাদেরকে দূরে রাখবেন। আজকে দেখা যায় সমাজের মধ্যে বেহায়াপনা চলছে বেশি, মিথ্যা কথা, অবাধ মেলামেশা নারী পুরুষের চলছে বেশি। এজন্যই আমাদের উপরে এত মুসিবত। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের এক অংশে বলেছেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। কুল হে রাসূল আপনি বলুন, নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আগুনের গরম অনেক বেশি। এই দুনিয়ার যে গরম, এটা জাহান্নামের একটা নিঃশ্বাস, কিন্তু জাহান্নামের আগুনের গরমটা অনেক বেশি। অন্য হাদিসের মধ্যে আছে, দুনিয়ার যে আগুন আছে, এই আগুন থেকে উনসত্তর গুণ বেশি, উনসত্তর গুণ বেশি গুণে জাহান্নামের আগুনটা হবে। আমরা দুনিয়ার আগুনের মধ্যে আমাদের আঙ্গুলটাকে একটা মিনিট ধরে রাখতে পারি না, ত্রিশ সেকেন্ড ধরে রাখতে পারি না, কত কষ্ট অনুভব হয়। আর আমরা যদি দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যদি নাফরমানি করি, আমল করি না, নির্দিষ্ট পন্থায় আমরা চলি না, তাহলে আমাদের জন্য জাহান্নামের আগুন আমাদের জন্য অপেক্ষা করতেছে। কারণ আমার তেলাওয়াত আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। এই জাহান্নামটাকে আল্লাহ মানুষ এবং পাথর দেয়া ভর্তি করে রাখবেন, লাকড়ি হবে। তো মানুষ যদি দুনিয়াতে আসার পরে যদি ঈমান আনেন, আনয়ন করে, আল্লাহর নির্দেশিত পন্থায় চলে, নবী রাসূলের তরিকায় চলে, তাহলে তারা হবে মমিন মুত্তাকি, পরকালে তাদের জন্য জান্নাত থাকবে অবধারিত। আর আমরা যেভাবে দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি, রাসূলের নির্দেশিত পন্থায় আমরা চলি না, বিধর্মীদের কালচার আমরা গ্রহণ করে ফেলেছি। মুসলমানের বাচ্চারা দেখা যায় যে বিধর্মীদের যেভাবে দেখা যায় চুল কাটে, কাটিং দেখলে আসলে শয়তানও আসলে দেখা যায় শয়তানও হাসাহাসি করে।
এই জন্য মুসলমানদের মধ্যে শান্তি কিভাবে আসবে? শান্তি আসার পথ একমাত্র হলো আমরা পরহেজগার হতে হবে, মুত্তাকি হতে হবে, আমরা রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে। তাহলে আমাদের মুসলমানদের মধ্যে শান্তি ফিরে আসবে। আল্লাহ আমাদের থেকে এই গরমকে দূরে রাখবেন। আর আখেরাতে তো আমাদের জন্য ফলাফল থাকবেই, কারণ আখেরাতে জান্নাতের যে নাজ নিয়ামত থাকবে, এত নাজ নিয়ামত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আমরা তো দুনিয়ার মধ্যে পরিশ্রম করে অর্জন করতে হয়, কিন্তু আখেরাতের মধ্যে জান্নাতের মধ্যে গেলে মনে যখন যেটা চাইবে, যে খাবার মন চাইবে সেটা সামনে প্রস্তুত থাকবে, আমাদের কোনো কষ্ট করতে হবে না। দেখা যায় দুনিয়ার মধ্যে অনেক গরিব লোক আছে, যা আমরা যারা গরিব লোক অনেকের পাজারো গাড়ি নাই, অনেকের যারা ধনী আছে তারা পাজারো গাড়ি আছে, কিন্তু আখেরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি প্রাইভেটের ব্যবস্থা করে দিবেন। জান্নাতীরা ঘুরাইতে পারবে, চলাফেরা করতে পারবে, আরাম আয়েশের জিন্দেগি তারা সেখানে তারা ভোগ করতে পারবে, কোনো কষ্ট হবে না। কিন্তু এই দুনিয়াটা মমিনের জন্য কষ্টের স্থলেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য কয়েদখানা, জেলখানা, আর কাফিরের জন্য এটা হলো জান্নাত। এই দুনিয়া হলো কাফেরদের জন্য জান্নাত। তারা তো পরকালে কোনো কাফেরদের কোনো অংশ নাই, এজন্য দুনিয়াকেই আল্লাহ তাদের বানিয়ে দিছেন। কিন্তু মুমিনের জন্য, মুমিন যেহেতু দুনিয়াতে কষ্ট করবে, আল্লাহ নির্দিষ্ট পন্থায় মেনে চলবে, তাদের জন্য জান্নাত আছে। অনন্ত অসীম অনন্ত অসীম কাল সেখানে জান্নাতের মধ্যে বসবাস করবে, থাকবে, নাজ নিয়ামত তারা ভোগ করবে, তাদের কোনো কষ্ট হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র পরীক্ষার জন্যই পাঠাইছেন। তো মুসলমান ইমানদার, এই যে গরম, এই গরমটা হলো জাহান্নামের নিঃশ্বাস থেকে আমরা নামাজ ঠিক মতে আদায় করব, হালাল হারাম মেনে চলব, মিথ্যাকে আমরা পরিহার করব, আমরা একে অপরকে আমরা আমরা সবরের ধৈর্য ধারণের আহ্বান করব, সৎ পথে পরিচালিত করার আহ্বান করব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।